আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, হঠাৎ করে ইউটিউবে এক ব্যক্তি নাম মোহাম্মদ সুলাইমান কবির মাসুম, তার একটা পোস্ট ইউটিউবে দেখে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তিনি লিখেছেন, বাংলাদেশে মূলত জামাত ইসলাম এবং শিবিরকে নিয়ে তিনি কিছু মন্তব্য করেছেন, যে মন্তব্যটি আপনাদের সামনে আমি একটু তুলে ধরছি। যে আগামী নির্বাচনে জামাত ক্ষমতায় আসবে কি আসবে না, প্রধান বিরোধী দল হবে কি হবে না, আসন 100-এর কম বেশি পাবে কি পাবে না, এটা আমার কাছে বিবেচ্য বিষয় না হলেও আমি দিবালোকের মতো স্পষ্ট দেখতে পাচ্ছি, দিন যত ঘনিয়ে আসবে ততই জামাত তার গণমুখী সৃজনশীল নিত্য নতুন কার্যক্রম ও কর্মকৌশল দিয়ে বিএনপির ঘুম হারাম করে দিবে। প্রতিটা পাড়া মহল্লায়, প্রতিটি ভোট কেন্দ্রভিত্তিক কার্যক্রমে বিএনপির চোখে চোখ রেখে কথা বলবে জামাত ইসলাম। কারণ জামাত নিজেকে একটা রাজনৈতিক ব্র্যান্ড হিসেবে ইতিমধ্যেই দেশের আপামর জনতার হৃদয়ে স্থান করে নেওয়ার পাশাপাশি আগামীর বাংলাদেশ জামাতকে নিয়ে নতুন করে স্বপ্ন বুনছে। যদি কোনোভাবে জাতীয় নির্বাচনের আগে একটা বড় পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন ও কোনো একটা ফরম্যাটে স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠিত হতো, তাহলে জনগণ বিএনপিকে বুঝিয়ে দিত রাজনৈতিক ঢামাডোল পাবলিক কি জিনিস, আর ছাত্ররা ছাত্র দলকে বুঝিয়ে দিত সাধারণ ছাত্র সমাজের হৃদয় জুড়ে শিবির কিভাবে জড়িয়ে আছে। তাই অচিরেই জামাত বিএনপি রাজনৈতিক বাকযুদ্ধের পাশাপাশি রাজনীতির প্রতিযোগিতা ও প্রতিদ্বন্দ্বিতার চরম উত্তেজনা উপভোগ করবে পুরো জাতি, তা কেবল সময়ের ব্যাপার মাত্র। আসলে লিখেছেন মূলত পোস্টটি মোহাম্মদ সুলাইমান কবির মাসুম। এই সুলাইমান কবির মাসুমের এই পোস্টটি দেখে আমার কাছে একটু মনে হলো আপনাদের সাথে শেয়ার করি, কারণ বাংলাদেশে রাজনৈতিক অবস্থা সামনে যেভাবে জামাত ইসলাম এবং বিএনপির যে প্রতিদ্বন্দ্বিতা যেভাবে বাড়ছে, বাংলাদেশে এই বিএনপি তারা অতি আত্মবিশ্বাসী হয়ে জামাতকে তারা এমনভাবে তুচ্ছতাচ্ছিল্য করা শুরু করেছে। বাংলাদেশে এই বিএনপি তারা বলছে আগামী নির্বাচনে 270 থেকে 280টি সিট নাকি তারা পাবে। বাংলাদেশে জামাত ইসলামকে 10টা 20টা সিটও তারা দিতে চাচ্ছে না। তবে আসলে ঠিকই বাংলাদেশের সময়ের ব্যবধানে বিএনপির সাথে জামাতের এতটা ব্যবধান হবে বা এতটা মানে এই প্রতিযোগিতা হবে, যেখানে বিএনপি আসলেই হতভম্ব হয়ে যাবে যে জামাতকে তারা তুচ্ছ তাচ্ছিল্য করছে। আগামী নির্বাচন আসতে আসতে সময়ের সাথে সাথে জামাত ইসলামের জনপ্রিয়তা এমনভাবে জনগণের ভিতরে চেয়ে ফেলেছে যে আগামী নির্বাচনে আসলেই বিএনপি চোখে অন্ধকার দেখতে শিখবে, অন্ধকার দেখবে তারা। এজন্য বাংলাদেশে এই জামাত ইসলাম ইতিমধ্যেই বাংলাদেশের জনগণের হৃদয়ে যে একটা স্থান করে নিতে পেরেছে, এটা বিএনপি এখনও বুঝতে পারেনি। যে কারণে বিএনপি যদি এটা বুঝতো, তাহলে বিএনপি তারা নিজেরা এখান থেকে নিজেদেরকে শুধরিয়ে তারা জামাতের আদর্শকে পরাজিত করার চেষ্টা করত। কিন্তু তারা আদর্শিকভাবে জামাতের সাথে তারা না পেরে তারা ভিন্ন পথ অবলম্বন করতেছে। তবে জামাত ইসলাম ঠিকই তার জায়গা থেকে ধীর গতিতে তারা এগিয়ে যাচ্ছে। কিন্তু বিএনপি খরগোশের মতো এই কচ্ছপের সাথে পাল্লা দিতে গিয়ে মাঝপথে গিয়ে ঘুমিয়ে থেকে অবশেষে সেই জামাত ইসলামেরই বিজয় হবে কচ্ছপের মতো। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই ভিডিওর নিচে কমেন্টসে জানিয়ে দেবেন। আশা করি ভালো থাকবেন ইনশাআল্লাহ।